নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি চকলেট কুকিস, যেটি আপনারা খুব সহজেই ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারেন। কোনো তেল ছাড়া কড়াইতে আমি এই কুকিজগুলো বানাবো। তবে চলুন বন্ধুরা, দেখে নিই আমি কীভাবে বানালাম।
করে নিয়েছি। এরপর একটা স্ট্রেনারে নিয়ে নিলাম 1.5 বাটি ময়দা, 300 গ্রাম হবে, আর দিয়ে দিলাম 1 বাটি কোকো পাউডার আর 1 বাটি সুগার পাউডার, চিনির গুঁড়ো, হাফ চামচ স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ, 1 বাটি মিল্ক পাউডার, গুঁড়ো দুধ। এবার সমস্ত উপকরণগুলোকে আমি ভালোভাবে চেলে নেব। দেখুন গোটা গোটা বেরিয়েছে। এগুলো একটা চামচের সাহায্যে একটু গুঁড়ো করে নেব। তারপরে আর একটু চেলে নিয়েছি, বাদ বাকি লামসগুলো ফেলে দেব। তখন চিনি পেস্ট করার সময় অনেক সময় গোটা থেকে যায়। এরপর দিয়ে দিলাম হাফ চামচ খাওয়ার সোডা আর দিয়ে দিলাম কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। বন্ধুরা, এখানে আপনারা একটু মধু অ্যাড করতে পারেন, তাহলে এর টেস্ট আরও বেড়ে যাবে। এরপর
এরপর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু বাটার। আপনারা এখানে ঘি বা অয়েলও দিতে পারেন। আমার যেহেতু বাচ্চারা খাবে তাই আমি এখানে দিইনি। আর অল্প অল্প দুধ দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। দেখুন, যতটা কম দুধ দেওয়া যায় একটা শক্ত ডো কিন্তু তৈরি করতে হবে, না হলে কিন্তু কুকিজগুলো খাস্তা হবে না। তো দেখুন রেডি হয়ে গেল আমার ডোটা, এরকম হয়েছে দেখুন। এবার আমি এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। ছোট বড় আপনাদের পছন্দ মতো লেচিগুলো কেটে নিতে পারেন। তারপর হাতে একটু গোল শেপ করে একটু চ্যাপটা চ্যাপটা করে নিলাম। সমস্ত কুকিজগুলোই গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। তারপর একটা চামচ দিয়ে এর ওপরে লম্বা লম্বা দাগ দিয়ে একটা ডিজাইন করে নিয়েছি। দেখুন বন্ধুরা, সব কুকিজগুলো আমার রেডি হয়ে গেল। এরপর একটা কড়াই গরম করে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি ডাইরেক্ট কুকিজগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে কিন্তু অবশ্যই রাখতে হবে এটা কড়াইটা। তারপর 10 থেকে 15 মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন 15 মিনিট বাদে একটু কুকিজগুলো হয়ে এসছে, আর একটু মনে হচ্ছে হবে। তো এরপর আমি আরও 5 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দেখুন কুকিজগুলো কত সুন্দর হয়েছে, এগুলো ফুলে উঠেছে। তো বন্ধুরা রেডি হয়ে গেল। তো বন্ধুরা রেডি হয়ে গেল চকলেট কুকিজ। দেখুন কেমন খাস্তা হয়েছে।
তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও।